আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আশা করি আপনি সবাই ভালো আছেন। আমি আপনাদের সবার প্রিয় জুনিয়র সুলতান মাহমুদ। আজ চলে এসেছি রামপুর গ্রামে। গ্রামটি দেখতে অসাধারণ। গ্রামীণ মিঠু পথ, সবুজ শ্যামল গাছপালা সবকিছু মিলিয়ে চমৎকার একটি গ্রাম। আজ ঘুরে দেখবো এই গ্রামে সুন্দর সুন্দর অনেক জায়গা, কথা বলবো অনেক মানুষের সাথে, জানাবো আপনাদের এই গ্রাম সম্পর্কে অনেক তথ্য। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম। ট্রাভেল স্টোরির নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। সুজলা সুফলা শস্য শ্যামলা একটি গ্রাম, যার নাম রামপুর গ্রাম। এই গ্রামের অবস্থান টাংগাইল জেলার ঘাটাইল উপজেলার ঘাটাইল দুই নং ইউনিয়নে। আজ আমরা যাচ্ছি সে রামপুর গ্রামে। ঘাটাইল থেকে রামপুর গ্রামে যেতে আমাদের সময় লাগতে পারে আনুমানিক দশ থেকে পনেরো মিনিট। যেতে যেতে দেখব গ্রামীণ বিভিন্ন দৃশ্য। প্রকৃতি যেন তার নিজ খেয়ালে সাজিয়েছে এই গ্রামটিকে। যেদিকেই তাকানো হোক না কেন সবুজ আর সবুজ। আমার পিছনে দেখতে পাচ্ছেন সবুজে ঘেরা একটি গ্রাম, যার নাম হচ্ছে রামপুর। এই রামপুর গ্রামটি ঘাটাইল দুই নং ইউনিয়নে অবস্থিত। আজ ঘুরে দেখব এই গ্রাম, কথা বলবো গ্রামের বিভিন্ন মানুষজনের সাথে, উপস্থাপন করার চেষ্টা করব এই গ্রামের বিভিন্ন তথ্য। আশা করি পুরো ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। গ্রামটি দেখতে অসাধারণ। বিশেষ করে এই গ্রামে একটি স্কুল রয়েছে। মূলত আজকের ভিডিওর মূল ফোকাসটাই আমাদের রামপুর স্কুলকে ঘিরে। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। এই গ্রামে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বসবাস করে। অনেকে আছে উচ্চশিক্ষিত, তারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে সরকারি ও বেসরকারি পর্যায়ে উচ্চ পদে কর্মরত রয়েছেন। আর যারা গ্রামে বসবাস করেন তাদের কেউ কৃষক, কেউ বা ব্যবসায়ী, এছাড়া নানা পেশার লোক রয়েছে এই গ্রামে। এই গ্রামের বেশিরভাগ ঘরবাড়ি টিনের তৈরি। এছাড়াও রয়েছে বেশ কিছু দালান। এই গ্রামের প্রধান ফসল হচ্ছে ধান। এছাড়াও উৎপন্ন হয় পাট, গম এবং নানা রকম শাকসবজি।
এটা হচ্ছে রামপুর প্রাইমারি স্কুল। স্কুলটি অনেক সুন্দর, দেখেন কতটা সাজানো গোছানো। এই স্কুলে আমার মতো অনেক বাচ্চারা লেখাপড়া করে। দেখেন স্কুলের সাথে কত সুন্দর একটি ফুলের বাগান। আমার পিছনে আছে রামপুর হাই স্কুল। স্কুলটি দেখতে অনেক সুন্দর। দেখেন স্কুলের সামনে আছে বিশাল একটি খেলার মাঠ। বিকালবেলা এখানে অনেকে খেলতে আসে। আমিও ঘাটাল থেকে দুই দিন এসেছি এখানে খেলতে। দুঃখের বিষয় আজকে বল নেই।
গ্রামটি ছোট হওয়ায় আমরা ভিডিওটি দীর্ঘায়িত করতে পারলাম না। আর আমাদের এই ভিডিওর মূল ফোকাসে ছিল এই রামপুর স্কুলকে ঘিরে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ইনশাল্লাহ নেক্সটে ঘাটালে আরেকটি এলাকা নিয়ে আমরা সাজাবো আমাদের নতুন ভিডিও। সেই ভিডিও দেখার অনুরোধ রেখে আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।